আজকে হাটে সেরা গরু বলতেছে নাজির ভাই। নাজির ভাই, বাজারের অবস্থা কি বৃষ্টির পরে?
খারাপ। আসেন কাকা, আসেন। 450 দেবেন কাকা, 450।
450।
আমি বেচবো বাবা, তখন তো 1200 চাই।
220, 220।
ও আসছে দেখেন।
ওরে আল্লাহ, না না, আপনি বলতে পারেন দাম ভাই, ঠিক আছে, ঠিক আছে, কাস্টমার তো বলবেই, ঠিক আছে।
কাস্টমার রাগ করবো না, কাস্টমারের কোনো রাগ নেই।
আচ্ছা, ইয়াটা
এই কত দাম চাচ্ছেন?
এটা 450 চাইছি দেখো।
সাড়ে 400।
400।
কত বেচবেন?
টার্গেট 400।
টার্গেট
হ্যাঁ,
2,25,000।
একই দাম হবে কাকা, একই দাম নিলে 450।
450 না কম?
450।
500 দাম চাচ্ছেন? হ্যাঁ,
সেই 650। সাড়ে চালি কি দেবে ভাই? আর মালে বেচবো সেটা বলছি।
আচ্ছা আচ্ছা, দাম দর পাচ্ছেন ভাই?
400 ভেঙে বলছে।
বাজার কেমন বৃষ্টির পরে?
বাজার খারাপ, বাজার খারাপ। বাজার এগুলো এই গোটা 600 করে নাই, এই গোটা 900 কেজি ওজন আছে না।
দর্শক, গরুটা কিন্তু বিশাল, হ্যাঁ সত্যিই বিশাল গরু। হ্যাঁ দেখেন, এর সারা শরীরে কিন্তু মাংস আর মাংস রেডি, পুরো প্রস্তুত একটা গরু আমরা দেখতে পাচ্ছি নাজির ভাইয়ের। নাজির ভাই তো বলতেছে গোস্ত কত হবে? গোস্ত 15 মণ হয় নাকি গোস্ত? মিয়া ভাই, তুমি একটা কথা বললে 15 মণ হবে এটা গোস্ত?
এটা 900 কেজি ওজন, 15 মণ মাংস আছে। নাহলে
900 কেজি ওজন?
13 মনে নিচ্ছি রে ভাই।
আপনার আইডিয়াই নেই, আপনি আন্দাজে বকছেন ভাই।
আইডিয়া নিয়ে ভাই কি বলছেন ভাই?
900 কেজি বলেন কি করে? এটা 800 কেজির গরু কত বড় বড় দেখি আমরা।
না আর সেটা লম্বা হলে তৈরি করো না।
আচ্ছা ঠিক আছে, তৈরি গরু, সে লম্বা গরু যা হয় হোক সেটা দেখলে হবে না, এটা তৈরি গরু। নাজির ভাই, আপনি শেষমেশ বলেন একদম কত টাকা হলে বেচবেন?
430 দেবেন, 430।
430। দর্শক, গোস্ত যদি বলি এটার গায়ে খুব জোর, দর্শক গায়ে কিন্তু মাংস আছে, ওর বডিটা অনেক চওড়া, ডাবল বডির গরু।
13 মন, 13 মন।
তাও ফেলে দিলেও 11 মণ প্লাস, 12 মণ,
আরে না না না, 13 মন, 13 মন, 13 মন।
13 মণ। আচ্ছা আপনি 13 বলছেন, আমি 12 বলছি, খারাপ কিছু বলিনি। এর মাঝামাঝি দর্শক মাংস আছে। ফোন নাম্বারটা বলেন আপনার।
01717 445877।
হ্যাঁ ঠিক আছে।